বর্তমানে একটি শর্ট চ্যানেলের সমস্যা এটা নয় যে সেই চ্যানেলের বিরুদ্ধে ভিউজ আসে না বরং সেই চ্যানেলের সবচেয়ে বড় সমস্যা হলো সেই চ্যানেলে একশো দুইশো ইভেন অনেক সময় কয়েক হাজার ভিউজ তো চলে আসে কিন্তু সেটা কিছুদিন না যেতেই হঠাৎ করে ভিউজ আসা বন্ধ হয়ে যায় এখন অন্যান্য ক্রিয়েটররা যেখানে ভিডিও আপলোড দিলেই তাদের ভিডিওতে লাইফ টাইম ভিউজ আসতেই থাকে সেখানে তুমি কি এমন ভুল করছো যার কারণে তোমার ভিডিও আপলোডের পাঁচ ছয় দিনের মাথায় সেই ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে যায় সেই প্রশ্নেরই উত্তর দিব তোমাদের করা মাত্র একটা ভুলের মাধ্যমে যেগুলি বড় ইউটিউবাররা তাদের ভিডিওতে না করলেও তুমি কিন্তু তোমার প্রতিটি ভিডিওতেই করে যাচ্ছ তাই হাতে সময় ও মনে ধৈর্য নিয়ে দেখতে থাকো মিস্টেক নাম্বার ওয়ান লভ সেশন টাইম একটা চ্যানেলের ভিডিওতে যত বেশি সেশন টাইম থাকবে ইউটিউব সেই ভিডিওকে তত বেশি বেশি মানুষের সামনে রিকমেন্ড করবে এখন তোমার মনে প্রশ্ন আসছে যে আরে রিঙ্গো ভাই এই সেশন টাইমটা আবার কি আর সেটার কারণে কেন আমাদের ভিডিওতে হঠাৎ ভিউ আসা বন্ধ হয়ে যায় ফর এক্সাম্পল ধরো তুমি অনেক পরিশ্রম ও অনেক সময় দিয়ে একটি শর্ট ভিডিও তৈরি করেছ যেটা এডিটিং ভয়েস ওভার আসলেই অনেক সুন্দর হয়েছে এবং তুমি সেটা ইউটিউবে আপলোড করার সাথে সাথেই সেটাতে প্রচুর পরিমাণ ভিউ চলে এসেছে এখন তোমার যেহেতু একটা ভিডিও মানুষ পছন্দ করেছে তাহলে এলগরিদমের প্রেডিকশন অনুযায়ী মানুষ তোমার অন্যান্য ভিডিওগুলোকেও পছন্দ করবে যার কারণে সে তোমার অন্যান্য ভিডিওগুলোকেও অডিয়েন্সের সামনে রিকমেন্ড করতে থাকে এখন যদি অধিকাংশ মানুষ শুধুমাত্র তোমার চ্যানেলে ওই নির্দিষ্ট ভিডিওটাই দেখে আর অন্যান্য রিকমেন্ড করা ভিডিওগুলো না দেখে তাহলে সেটা মানুষও কিংবা অ্যালগরিদম যে কেউই সহজেই এটা বুঝতে পারবে যে ওই চ্যানেলটি নিশ্চয়ই তার ভিডিওতে এমন কিছু মিস ইনফরমেশন দিচ্ছে যার কারণে অধিকাংশ মানুষ তার ওই একটা ভিডিওই দেখছে আর বাকি ভিডিওগুলো দেখতে চাইছে না যার ফলে সে ধীরে ধীরে তোমার ভিডিওর ইমপ্রেশন মানুষের সামনে পাঠানো বন্ধ করে দেয় আর সেই কারণেই তুমি তোমার ভিউজ এর মধ্যে এরকম একটা স্ট্রাইক লাইন দেখতাপা এখন এইটার মাধ্যমে ইউটিউব আমাদেরকে বোঝাতে চায় যে তোমার একটা ভিডিওতে যত ভিউজই আসুক না কেন সেটা যদি অডিয়েন্স তোমার অন্য ভিডিও দেখতে আগ্রহী না করে তাহলে ইউটিউব একটা সময় পর তোমার সেই ভিডিওর ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দিবে আর এটাকেই বলে অডিয়েন্স সেশন টাইম একটা চ্যানেল তার একাধিক ভিডিওর মাধ্যমে একজন অডিয়েন্সকে কত সময় ইউটিউবের প্ল্যাটফর্মে ধরে রাখতে পারছে সেই সময়টাকেই বলা হয় অডিয়েন্স সেশন টাইম এটা যদি তুমি বাড়াতে পারো তাহলে অ্যালগরিদম কখনোই তোমার একটা ভিডিওতে হঠাৎ ভিউজ দেওয়া বন্ধ করবে না আর তোমার ভিডিওতে কন্টিনিউয়াস ভিউজ আসতেই থাকবে এখন তুমি এটা তো জানতে পারলে যে সেশন টাইম বাড়াতে ইউটিউব তোমার ভিডিওকে দীর্ঘ সময় মানুষের সামনে পাঠাতে থাকবে কিন্তু তুমি যদি এটাই না জানো যে একটি ভিডিও থেকে কিভাবে সেশন টাইম বাড়ানো যায় তাহলে এত কিছু জেনেও তোমার কোনো লাভ হবে না আর তাই সেশন টাইম চারটি ফর্মুলা তোমাকে খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে এবং খাতায় বা যে কোনো কিছুতে নোট করে সেটা তোমার ভিডিওতে অ্যাপ্লাই করতে হবে ফর্মুলা নাম্বার ওয়ান সেই চ্যানেলের প্রতিটি ভিডিও একটি নির্দিষ্ট বিষয়ের উপর তৈরি করা ধরো তুমি বিভিন্ন সময়ে বিভিন্ন ভাইরাল বিষয়ের উপর ভিডিও তৈরি করো তো এখন যদি তোমার বর্তমান সময়ের ছাত্র আন্দোলনের বিষয়ের একটা ভিডিও ভাইরাল হয় তখন তার নিচে তোমার সেই পুরনো কাঁচা বাদামের ভিডিও হবে যেটা পূর্বে কোনো একটা সময় ভাইরাল থাকলেও বর্তমানে কোনো অন্ধ মানুষও সেই ভিডিওতে ক্লিক করবে না যার ফলে তোমার চ্যানেলের সেশন টাইম নষ্ট হবে আর তোমার ভিডিওর কোয়ালিটি অ্যালগোইদামের কাছে ডাউন হয়ে যাবে তাই এরকম একবার এক এক রকম ট্রেন্ডিং এর উপর ভিডিও না বানিয়ে একটা নির্দিষ্ট বিষয়ের উপর ট্রেন্ডিং ভিডিও বানানো উচিত অথবা একটা নির্দিষ্ট ক্যাটাগরির উপর থেকে ভিডিও বানানো উচিত ফর্মুলা নাম্বার টু পর্ব সিরিজ বা পার্ট ভিডিও তুমি চাইলে ইন্ডিয়ান ইউটিউবার মাঙ্কি ম্যাজিকের মতো ওয়ান হান্ড্রেড ডেজ ব্লক চ্যালেঞ্জ নিতে পারো অথবা অঙ্কিতের মতো সেভেনটি ফাইভ ডে হার্ট চ্যালেঞ্জ দিতে পারো এই ধরনের ভিডিওগুলোর মাধ্যমে তুমি খুব দ্রুতই অডিওন্সের সামনে একটি পরিচিত মুখ হয়ে উঠতে পারবে এবং মানুষ তোমার প্রতিটা ভিডিওকেই একটা চ্যালেঞ্জ হিসেবে নেবে এবং একটার পর একটা ভিডিও দেখতেই থাকবে যার ফলে তোমার শুধু সেশন টাইমই বাড়বে না বরং তোমার চ্যানেলের প্রতিটি ভিডিও স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত দর্শকদের সামনে সাজেস্ট হতেই থাকবে এখন সিরিজ বা পার্ট বাই পার্ট ভিডিও তৈরি করে দর্শকদের দীর্ঘ সময় ধরে একটা একটা ভিডিও দেখানোর জন্য একটা কার্যকরী উপায় রয়েছে আর সেটা হলো ইন্টারেগিং স্টোরি লাইন তৈরি করা তোমার সিরিজে বা পার্ট ভিডিওর জন্য এমন একটি আকর্ষণীয় গল্প তৈরি করো যা দর্শকদের প্রতি আগ্রহী করে রাখবে প্রতিটি ভিডিও শেষে একটি টুইস্ট বা যোগ করো যা দর্শকদের পরবর্তী পার্ট দেখানোর জন্য উৎসাহিত করবে ফর এক্সাম্পল গল্পের মাঝে ও শেষে এমন একটি রহস্য রেখে ভিডিও শেষ করো যা পরবর্তীতে দর্শকরা দেখতে পাবে ফর্মুলা নাম্বার থ্রি সঠিক দৈর্ঘ্যের শর্ট ভিডিও তৈরি করা তুমি হয়তো খেয়াল করে থাকবে অনেক বড় বড় শর্ট ক্রিয়েটর রয়েছে যারা তাদের শর্ট ভিডিও এক মিনিট

কমেন্টের দেওয়া রয়েছে এই ভিডিওটা শেষ করে সেটা অবশ্যই দেখে নিবে ফর্মুলা নাম্বার ফোর দর্শকদের সাথে যোগাযোগ রাখো এবং তাদের কমেন্টের উত্তর দাও তাদেরকে কমিউনিটি পোস্টের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে জানাও যে তোমার নতুন ভিডিও কবে আসতে চলেছে তা যদি কোনো সমস্যায় পরে তাহলে তা যাতে তোমার সাথে যোগাযোগ করতে পারে সেই ব্যবস্থা রাখো ধরো তুমি একটি রান্নার ভিডিও তৈরি করেছো যেখানে তুমি সেই ভিডিওর মধ্যে বিরিয়ানিতে এমন একটা সিক্রেট রেসিপি দিয়েছো যেটা জানার জন্য একজন অডিয়েন্স সেই ভিডিওতে কমেন্ট করেছে তখন তুমি চাইলে তাকে সেই কমেন্টের মাধ্যমে অথবা পার্সোনালি তোমার কোনো ফেসবুক গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তাকে

কখনোই অডিয়েন্সদের একটার পর একটা ভিডিওতে ধরে রেখে তোমার সেশন টাইম বৃদ্ধি করতে পারবে না তাই কিভাবে ভিডিওর মধ্যে স্টোরি টেলিং দিয়ে অডিয়েন্সদের দীর্ঘ সময় ধরে রাখা যায় সেটা আমি এই ভিডিওতে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি তো দেখা হচ্ছে সেই ভিডিওতেই